আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে Engineering Technology BD অর্থাৎ আধুনিক প্রযুক্তিতে জলছাদ, ওজনবিহীন জলছাদ, রাবার জাতীয় কেমিক্যালের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আপনার ছাদের উপরে টাইলস করলে কি কি ক্ষতি হয় এবং টাইলস না করে বিকল্প টাইলসের মতো সেমভাবে কিভাবে কাজ করা যায়, কিভাবে জলছাদ করলে আপনার বিল্ডিংয়ের ছাদকে আরও সৌন্দর্য বাড়াবে সেটা সম্পর্কে আলোচনা করব। তো সেটা সম্পর্কে আলোচনা যদি আপনারা জানতে হয় বা দেখতে হয় তাহলে অবশ্যই একটু কষ্ট করে ধৈর্য সহ আজকের এই ভিডিও দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি এবং অবশ্যই Engineering Technology BD ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা বরাবরের মতো যে বিল্ডিংয়ের ভিডিওগুলো আপলোড করে থাকি সেটা হয় কোনো বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ার ভিডিও, নইলে কোনো বিল্ডিংয়ের ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে কেন সেটা সম্পর্কে আলোচনা করি, অথবা বিল্ডিংয়ের ছাদের রুম ছাদের প্লাস্টার কেন ঝরে পড়ে সেটা সম্পর্কে আলোচনা করি, এবং কিসের জন্য আপনারা ছাদের উপরে বাধ্যাত্ম আমলের চুন সুরকি দিয়ে জলছাদ এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই অথবা টাইলস করা থেকে বিরত হয়ে টাইলস করা এইগুলো বাদ দিয়ে কেন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে ওজনবিহীন হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ জলছাদ করবেন সেটা সম্পর্কে আমি আলোচনা করে থাকি। তো আমার আজকের যে টপিকসটা সেটা হলো ছাদের উপরে কেন টাইলস না করে আপনারা অ্যাক্রোলিক জাতীয় কোটিং করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। তো সম্মানিত উপস্থিতি, সম্মানিত আপনারা ক্লায়েন্টগণ, আপনারা জানেন যে আমরা যখনই ছাদের উপরে মূল ছাদের ঢালাই কমপ্লিট করে থাকি, কমপ্লিট করার পরে আমরা চিন্তা করি এই ছাদকে যেন আরও সুন্দর দেখা যায় এবং ছাদের উপরে একজন মানুষ যখন আসবে, কোনো আত্মীয় স্বজন যখন আসবে বা আপনি নিজে যখন আসবেন, এটা যেন অতিরিক্তভাবে সুন্দর দেখা যায়। আর এই সুন্দরটা দেখাইতে গিয়ে আমরা করি কি, বিভিন্ন লোকের পরামর্শে যারা বাস্তবতা না জেনে আপনাদের গাইড দেয় ছাদের উপরে টাইলস করার, তাদের কথা শুনে আমরা কোটি টাকার বিল্ডিং, যারা ওদের ভবিষ্যতের জন্য ওই বিল্ডিংগুলো করে থাকি, বড় বড় garments factory, textile, housing, apartment, মসজিদ মন্দিরের ছাদে যখন আমরা টাইলস করে অতিরিক্ত লোড দেই এবং এই ছাদকে টাকা পয়সা খরচ করার পরেও আমরা সেম সেই টাকা খরচ করেই আমরা বিল্ডিংকে ঝুঁকির মধ্যে নিয়ে আসি। তো এই বিষয়টা নিয়ে আপনারা, আমি বিষয়টা নিয়ে আলোচনা করছি এবং আপনারা আমাদের যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা বা ঢাকাতে একটি বৃহত্তর অংশ যেটা ক্যান্টনমেন্ট এলাকার মধ্যে ইব্রাহিমপুর বাজার রোডের ছয়শো একান্ন নম্বর ছাদের ছাদের বিষয় নিয়ে কথা বলছি আমি। তো আপনারা জানেন এই বিল্ডিংয়ের ছাদে তিন থেকে চার ইঞ্চি থিকনেস করে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা ছিল। এই ঢালাইটা করা ছিল কেন? এই ঢালাইটা করা ছিল বিল্ডিংয়ের ছাদটা যখন ঢালাই করে, ঢালাই করার পরে এই বিল্ডিংয়ের ছাদে বৃষ্টি হলেই পানি বেঁধে থাকতো এই ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি যখন পানি বেঁধে থাকে তখন এইটাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করতে গিয়ে রাজমিস্ত্রিরা করে কি পরামর্শ দেয় যে ছাদের উপরে আপনার প্যাটিন স্টোন করতে হবে, প্যাটিন স্টোন করতে হবে। প্যাটিন স্টোন করার পরেও আবার টাইলস করার সমাধান পরামর্শ দিয়েছিলেন। এখন বিষয় হলো কেন একজন মিস্ত্রি আপনাকে এই ধরনের পরামর্শ দিল, এটা আপনার একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হলো আপনি টাইলস করতে চেয়েছেন, সেই টাইলসটা যখন আপনি করবেন ওয়াটার স্লোপিং করতে গেলে কোথাও দুই ইঞ্চি, কোথাও তিন ইঞ্চি, কোথাও চার ইঞ্চি, কোথাও পাঁচ ইঞ্চি, যেমন এই বিল্ডিংয়ের ছাদে ছয় ইঞ্চি এখানে কেমিক্যাল ধরানোর পরে টাইলস করা লাগতো। তো সেই জায়গাগুলোতে আমরা যখন কাজ করতে এসেছি, এটাতে প্রথমত আগে আমাদের এই ঢালাইটা আগে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে আমরা এটা বারোটা লেয়ার দিয়ে এই টাইলসের মতো সেম প্রযুক্তিতে আমরা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং এবং ড্যাম এবং হিট প্রুফিং সমাধানে জলছাদের বিকল্প ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে কাজ করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology বিডির আপনার সত্তর প্লাস আপনার টিম দিয়ে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে থাকি। তো সেভাবে আমরা আপনাকে যে বিষয়টা সাজেস্ট করতেছি সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যদি আপনি অতিরিক্ত লোড না দিয়ে টাইলসের মতো সেম ডিজাইন করতে চান, তাহলে আমাদের এই Engineering Technology বিডিতে এই সমাধান আছে। কেননা আপনারা যে কাজটা দেখেছেন এই কাজটা এই কাজটিই হলো hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন, যেটা করলে যেখানে আমরা টাইলসের সেম টাইলসের সেম টেকনোলজিতে আমরা এখানে আপনারা দেখেছেন যে বিভিন্ন লেয়ার দিয়ে আপনারা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করে, ওয়াটারপ্রুফিংয়ের আগে গ্রাইন্ডিং করে পরিষ্কার করে নিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদের যে সূক্ষ্ম ছিদ্রগুলো ছিল, ফাটলগুলো ছিল, সেইগুলা ইউএস থেকে আমদানিকৃত সিলিকনের মাধ্যমে এইটাকে রিপেয়ারিং করে ওয়াটারপ্রুফিং করে ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান করেছি। যেটা আপনি টাইলস করলে কি হবে, টাইলস করলে আপনারা কি একটা জিনিস জানেন যে আপনি বিল্ডিংয়ের ছাদে যখন টাইলস করলেন এটার প্রথমত কি ক্ষতি হয়? প্রথমত ক্ষতি হয় হলো এটা অতিরিক্ত লোড হয়, অতিরিক্ত লোড হয়। আপনি আমার মাথার উপর কত টন লোড দিতে পারবেন সেটা ক্যালকুলেশন করেই কিন্তু এই বিল্ডিংয়ের স্ট্রাকচার তৈরি করা হয়। কিন্তু এটা কি স্ট্রাকচার তৈরি করা হয় যে একটা বিল্ডিংয়ের ছাদে যদি আপনার মাথার উপর আমার ধারণ ক্ষমতা যদি থাকে চল্লিশ কেজি, চল্লিশ কেজি আপনি আমার মাথার উপর দিলে আমি কতদিন দাঁড়ায় থাকতে পারবো, কতদিন আমি এর ধারণ ক্ষমতা এবং কতদিন এর ওজনটা আমি বহন করতে পারবো, এটা কিন্তু লোড ক্যালকুলেশন কখনো করা হয় না। তারপরেও যেটা বলছি, আমরা অনেক সময় না জেনে মিস্ত্রিদের পরামর্শে, আদার্স কিছু আত্মীয় স্বজনের পরামর্শে আমরা এই ক্ষতিটা নিয়ে আসি, টাইলস করি। অতিরিক্ত লোড দিয়ে আমরা যখন টাইলস করলাম, টাইলসের পুটিংটা কিন্তু সর্বোচ্চ ছয় মাস পরে আপনি দেখবেন টাইলসের পুটিং থাকবে না। তাহলে টাইলসের পুটিংটা যখন থাকবে না, টাইলসের পুটিংটা কেন দেওয়া হয়? টাইলসের পুটিংটা দেওয়া হয় এই জন্য যে ওই পুটিং দিয়ে যেন পানি প্রবেশ না করে মূল ছাদকে ড্যামেজ না করে দেয়। তাহলে ছয় মাস পরে যখন আপনি টাইলস টাইলসের পুটিংটা নষ্ট হয়ে গেল, তাহলে টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করছে, পানি প্রবেশ করে এইটাকে আপনার টাইলসের নিচে প্লাস মূল ছাদের উপরে এই পানিটা অবস্থান করে। আপনার একটা জিনিস কি জানেন, যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, কারণ ওখানে না যাচ্ছে কোনো বাতাস, না লাগতেছে রোদ, যেটা টাইলসের উপর থেকে ব্যাগ হচ্ছে। এই পানিটা তখন কি হয়, আপনার বিল্ডিংয়ের ছাদ আস্তে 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 এটাকে চুষে নেয়। চুষে নেওয়ার পরে আপনার বিল্ডিংয়ের যে ছাদের যে রড আছে, সেই রডগুলা ধীর মস্তিষ্কে এটা চুম্বকের মতো ওই পানিটা যখন টেনে নেয়, টেনে নিয়ে ওটাকে জং ধরে মরিচা ফেলে মোটা করে ফেলে। মোটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বিল্ডিংয়ের ছাদে বিভিন্ন জায়গায় ফাটল আসে। ফাটল আসার পরে এবং আপনার রুম ছাদে প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদে ভিজা স্যাঁতসেঁতে থাকে, আর রং করলে রং টেকসই হয় না, প্রতি বছরে বছরে রং করতে হয়। সেম কায়দায় আপনার বিল্ডিংয়ের যে ওয়ালগুলো থাকে সেই ওয়ালগুলারও একই পর্যায়ে হয়ে যায়। বিভিন্ন জায়গায় দেখবেন ফুটনাই ফুটনাই ড্যামেজের মতো একটু হয়ে যাচ্ছে। আর এইটা থেকে পরিত্রাণ পেতে তখন কি করা হয়, আবার যখন রাজমিস্ত্রির পরামর্শ নেন, পরামর্শ নিলে রাজমিস্ত্রি টাইলসের উপরে টাইলস উঠিয়ে আবার টাইলস করে দেয়। আপনার নিচে যে ফাটলটা ধরেছে সেই ফাটলটা কি ওরা রিপেয়ারিং করে না? তাহলে নিচের ফাটলটা যদি রিপেয়ারিং না করা হয় তাহলে কি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হবে কি না? এটা কিন্তু হবে না। এটা আপনিও জানেন, আমরাও জানি। তারপরেও আমরা কিন্তু ওই ভুলটাই বারবার করে থাকি। তো এই ভুলের সমাধান এবং এই ভুলটা যেন আমরা না করি তার জন্য Engineering Technology BD আপনাদের পাশে সকল সময় আছে। দীর্ঘ নয় বছর হলো যেমন সার্ভিস দিয়ে আসছি এবং আজও সেই সার্ভিসটা আপনারা পাবেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। এটা Engineering Technology B D এই সার্ভিসটা টাইলসের বিকল্প হিসেবে, এটা প্রথমত হলো আমাদের যে কাজের পলিসি এবং কাজের যে ফর্মুলা, সেই ফর্মুলাতে আমরা যখন যাই তখন আমরা প্রথমত নতুন বিল্ডিংগুলোতে যখন আপনি ঢালাই শেষ হয়েছে, ছাদ ঢালাই শেষ হওয়ার পরে আপনি প্যারাপেট ওয়াল কমপ্লিট করেছেন, প্যারাপেট ওয়ালটা কমপ্লিট করার পরে আপনি তখন আমাদের পর আপনার পরামর্শের জন্য Engineering Technology বিডির ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। কল দিলে তখন আপনার সঙ্গে কথা বলে আপনাকে যে প্রশ্নগুলো করা হবে, যে প্রথমত আপনার বিল্ডিংয়ের ছাদে কোথাও পানি বাঁধে কি না, দ্বিতীয়ত আপনি কি হিটপ্রুফিং করাতে চাচ্ছেন কি না, আপনি ওখানে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন কি না, অথবা ছাদ ঢালাইয়ের পরে আপনি ওখানে গ্রাম অঞ্চলের যে বিগত দিনের যে মিস্ত্রিগুলো ছিল সেই মিস্ত্রিগুলার মাধ্যমে আপনি গা ওই ঘোলা দিয়েছেন কি না, অর্থাৎ সিমেন্টের ঘোলা। কেননা আমরা এটা একটা কাজ করি, আপনি যখন ঘোলা দিবেন ওটা আপনার অতিরিক্ত একটি টাকা খরচ। আপনি যখন ছাদের উপরে প্যাটিন স্টোন করছেন, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন, সেটা আপনার একটি অব্যয় খরচ। কেননা আমরা কাজ করি মূল ছাদে। মূল ছাদে যদি একটি নতুন বিল্ডিংয়ে কাজ করা যায়, আমরা প্রথমত hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন, যেটা আপনার জল ছাদ বা টাইলসের বিকল্প হিসাবে কাজ করি। এবং ফাইনাল কোটটা আপনি যেটা দেখছেন, যে ভিডিওটা দেখছেন, এই ফাইনাল কোটটা আমরা সেই প্রযুক্তিতে চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন, চাহিদা অনুযায়ী লেখা, বিভিন্ন ধরনের চাহিদা অনুযায়ী সব কিছু দিয়ে ফিনিশিং করে থাকি। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদে যে টাইলস করতে চাচ্ছেন, এটা কিন্তু টাইলসের বিকল্প হিসাবে বিভিন্ন কালারেই আমরা দিতে পারতেছি। তাহলে আপনি কি আপনার টাকা বাঁচাতে চান? আপনি যে কোটি টাকা খরচ করে বিল্ডিং করেছেন, সেই বিল্ডিংকে অবশ্যই দীর্ঘস্থায়ী করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং এই বিল্ডিংয়ের লাস্ট ভিডিওগুলো যদি আপনি দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।